সে কইছে একবার আইছিল, কথা কয়ে গেছে, আসসালাম সালামাই দিছি, সালামাই দিয়ে গেছে, পরে পরে আইলাম দিলাম, পরে ছবি তুলব পরে তুলবো, এটা কইছে।
সন্ধে নামার সময় নিড়ে ফেরা পাখির মতো তোমায় খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু তোমায় ছুঁয়ে দেখার ক্ষুধা আমায় শিখিয়েছে রাজ্যের সকল ক্লান্তিকে আলিঙ্গন করতে। তাই তো এক গুচ্ছ ফুল হাতে দাঁড়িয়ে রই ঘন্টার পর ঘন্টা। তুমি আসবে, কাছে ডাকবে, পূর্ণ হবে আমার ভালোবাসা। ময়মনসিংহের আসিফের সে স্বপ্ন শেষ পর্যন্ত সত্যি হয়েছে। দীর্ঘ সময়ের অপেক্ষা শেষে তিনি পেয়েছেন নিজের ভালোবাসার মানুষ সাকিব আল হাসানের দেখা। ভালোবাসার মানুষকে কাছে পেয়ে আবেগ ধরে রাখতে পারেননি ছোট্ট আসিফ। অশ্রু চোখে গণমাধ্যমে জানিয়েছেন নিজের অনুভূতি।
সাকিব ভাই গেছে, একটা ফুল আমার ফুল লেগে গেছে, সাকিব একটা ছবি তুলুম ভাই, কিছু কইছে ছবি তোলা পরে পরে এটা কইছে।
ফুল তো নিছে তোমার।
আমি সবজি বেশি কাঁচা বাজারে, মিরপুর এক,
কতক্ষণ ছিলেন এখানে দাঁড়ায়?
দুইটা বাজে আইছি, দুইটা বাজে দিনের।
তো সাকিব কি বলছে?
কইছে কইছে একবার আইছিল, কথা কয়ে গেছে, আসসালাম সালামাই দিছি, সালামাই দিয়ে গেছে, পরে পরে আইলাম দিলাম, পরে ছবি তুলব পরে তুলবো, এটা কইছে।
সাকিব তো তোমার ফুল নিছে দেখি।
এটা খুশি, এটা খুশি, আমি এটা খুশি, ফুল নিয়ে এটা খুশি। আমি এটা একটা ছবি তুললাম না, আশপাশ আছে না, আল্লাহ কাছে অনেক খুশি কিনে পাইলাম না। বর্তমান কিছু হয়েছে, কালকে আবার আসবো।
রেদওয়ান শাওন, একাত্তর।
সাকিব ভাই, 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 সাকিব ভাই,
কি অবস্থা! এরা একের ভালা আরো কিছু ভাই, স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট। ভাই, এটা কি হলো? তোমাদের জ্বালা পেরেছে লোক।
ভাইয়া একটা ছবি তুলুন ভাইয়া, ভাই একটা ছবি তুল ভাই, ভাই একটা ছবি ভাই, ছবি আমি একটা ভাই, ভাই আমি একটা ছবি,
ভাই রে, কান দিচ্ছ কে? কান দিচ্ছ কে? সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
আল্লাহ এলে তাহলে আরো ফেরত ছবি তো তুলবি, দেশের লোক এলে তাহলে শান্তি পায়।